স্বপ্নে কুকুর দেখা এটি মূলত একটি দুঃস্বপ্ন, এটি ভালো স্বপ্ন নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে স্বপ্নে কুকুর দেখলে কি হয়, এর অর্থটা আসলে কি ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে, এই বিষয়ে কথা বলবো। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা বড় বড় স্বপ্নের পাণ্ডিত ছিলেন, যেনারা স্বপ্নের তাবির সবচেয়ে বেশি বুঝতো, তিনাদের কিতাব আদি থেকে আমরা কিছু কথা বলবো। স্বপ্নে কুকুর দেখা এটি মূলত একটি দুঃস্বপ্ন, এটি ভালো স্বপ্ন নয়। এই স্বপ্নের ভিতরে অনেক কিছু আমাদের জন্য ইঙ্গিত করে। প্রথমত একটি ব্যাখ্যা আমরা দেখছি, সেটা হচ্ছে সাধারণত স্বপ্নে কুকুর দেখা এটি হতে পারে দুর্বল বা নিচু স্তরের শত্রুর প্রতীক। আপনি যদি স্বপ্নে কুকুর দেখেন, এটার অর্থ হতে পারে যে সাধারণ নিচু প্রকৃতির কিছু শত্রুর প্রতীক, অর্থাৎ তারা আপনার সামনে আসার মতন তাদের সাহস নাই, কিন্তু এই মানুষগুলো আপনার পিছনে পেছনে আপনাকে নিয়ে শত্রুতা করছে, একটা আলামত এটি হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি দেখেন যে স্বপ্নে কুকুর ঘেউ ঘেউ করছে, তাহলে এটি হতে পারে গালিগালাজ, অপবাদ বা শত্রুর কটূক্তি শোনার ইঙ্গিত। অর্থাৎ আপনার শত্রু যারা আছে তারা আপনাকে নিয়ে কটূক্তি করবে, আপনাকে গালাগালি করবে, এটার একটি ইঙ্গিত হতে পারে। তিন নম্বর হচ্ছে আপনি যদি দেখেন যে শত্রু মানে কুকুর আপনার উপর আক্রমণ করে ফেলেছেন, তাহলে এটির ব্যাখ্যা হতে পারে যে শত্রু বা হিংসুক লোকের কাছ থেকে কষ্ট বা ক্ষতি আসতে পারে। আপনি যদি দেখেন যে কুকুর আপনার উপর আক্রমণ করে বসেছেন, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে কোনো শত্রু তারা আপনার উপর আক্রমণ করতে পারে, অথবা আপনাকে নিয়ে তারা সমালোচনা করতে পারে, আপনাকে নিয়ে তারা গালাগাল করতে পারে, এরকম একটি ইঙ্গিত পাওয়া যায় এবং আপনি তাদের কাছ থেকে কষ্ট পাবেন, এটার একটি ব্যাখ্যা এরকম অনেকেই করেছেন। এবং আপনি যদি দেখেন কুকুরকে তাড়িয়ে দেওয়া বা হত্যা করা, আপনি কুকুরকে তাড়িয়ে দিচ্ছেন অথবা কুকুরকে আপনি হত্যা করে ফেলছেন, তাহলে এটি হতে পারে যে শত্রুর ওপর বিজয়ী হওয়া, অর্থাৎ আপনার পিছনে যারা শত্রুতা করছে এই মানুষগুলো আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটির ব্যাখ্যা এরকম হতে পারে। আবার স্বপ্নে যদি আপনি দেখেন যে পোষা কুকুর, মানে আপনি কুকুর পালছেন, আপনি কুকুরকে খাবার দিচ্ছেন, কুকুরকে আপনি দেখাশোনা করছেন, যদি এরকম দেখে থাকেন, তাহলে এটার অর্থ হতে পারে কারো প্রতি অতি আস্থা বা বন্ধুত্ব, কিন্তু সেই ব্যক্তি পরবর্তীতে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। অর্থাৎ আপনি কুকুরকে লালন পালন করছেন, যদি এরকম দেখেন তাহলে এটি হতে পারে আপনি কোনো মানুষকে অত্যন্ত বেশি ভালোবাসছেন বা বিশ্বাস করছেন, কিন্তু এই মানুষগুলো আপনার বিশ্বাসের মর্যাদা দিবে না, বরং কোনো একটি সময় এই মানুষগুলো আপনার সাথে বেইমানি করবে, এই মানুষগুলো আপনার বিপক্ষে চলে যাবে, এটার ইঙ্গিত এরকম হতে পারে। আবার যদি আপনি দেখেন যে স্বপ্নে কালো কুকুর যদি আপনি স্বপ্নে দেখেন, তাহলে এটির অর্থ হতে পারে যে শক্তিশালী শত্রু বা জিনের প্রভাবের একটি প্রতীক হতে পারে, যে আপনার পেছনে বড় ধরনের কোনো শত্রু আছে অথবা জিন জাতীয় যে একটা আছে তারা আপনার কোনো ক্ষতি করতে পারে, এরকম একটি ইঙ্গিত পাওয়া যায়। এবং আরেকটি ব্যাখ্যা আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সাদা কুকুর দেখা। স্বপ্নে যদি কোনো মানুষ সাদা কুকুর দেখে, সেক্ষেত্রে প্রতারণামূলক বন্ধু বা এমন কারো প্রতীক যে বাহ্যিকভাবে ভালো কিন্তু ভিতরে ভিতরে ক্ষতি। অর্থাৎ স্বপ্নে যদি আপনি সাদা কুকুর দেখে থাকেন, বুঝতে হবে যে বাস্তব জীবনে আপনার কাছে কিছু মানুষ, আপনি যাদেরকে নিয়ে চলাফেরা করেন, যাদেরকে নিয়ে আপনি সবসময় ওঠা বসা করেন, এই মানুষগুলোকে আপনি বড় বিশ্বাস করেন, কিন্তু এই মানুষগুলো আপনার সামনে আসলে আপনাকে বড় প্রশংসা করে, আপনাকে খুশি করার জন্য কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে এই মানুষগুলো আপনার শত্রুতা করছে, আপনার ক্ষতি কামনা করছে। এটার ব্যাখ্যা এরকম অনেকে বলেছেন। এবং স্বপ্নে যদি আপনি কুকুর ছানা দেখেন, কুকুর ছানা, সেক্ষেত্রে এটি হতে পারে দুর্বল শত্রু বা অভিভাবক তত্ত্ব সংক্রান্ত কোনো প্রতীক। এটি নিঃসন্দেহে ভালো নয়। এবং স্বপ্নে যদি আপনি কোনো কি বলে এটাকে, মহিলা কুকুর দেখে থাকেন, যে ওই মহিলা কুকুর অনেকগুলো বাচ্চা জন্ম দিয়েছেন, সেক্ষেত্রে এটার ব্যাখ্যা হতে পারে ধোঁকাবাজ বা চরিত্রহীন নারীর প্রতীক। অর্থাৎ আপনি চরিত্রহীন নারীর দ্বারা আপনি কোনো ষড়যন্ত্রতে আপনি পড়তে পারেন, অর্থাৎ ওই নারী আপনাকে নিয়ে ষড়যন্ত্র, মিথ্যা অপবাদ দিতে পারে, আপনাকে নিয়ে অপবাদ রটনা করতে পারে। এটি এরকম একটি ব্যাখ্যা পাওয়া যায়। আমরা সবশেষে এটা বলতে পারি, স্বপ্নে কুকুর দেখা এটি আসলে ভালো স্বপ্ন নয়, বরং এটি একটি খারাপ স্বপ্ন, দুঃস্বপ্ন। তো আমরা যখনই কোনো রাতে আমরা ঘুমানোর পরে যদি স্বপ্নে কুকুর দেখে থাকি, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ঘুম ভাঙ্গার পরে আমরা তাওবা করব, ইস্তেগফার করব, আল্লাহ তাআলা যেন এই দুঃস্বপ্ন থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। এবং যখনই আমরা ভালো স্বপ্ন দেখব, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা যেন এই ভালো স্বপ্নগুলো আমাদের জন্য প্রয়োগ, মানে আমাদের জন্য যেন ভালো কিছু দান করে। আমরা সকলে যেন এরকম আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।